আপনি যেহেতু আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সুতরাং আমি ধরেই নিচ্ছি আপনি নিজে অথবা আপনার পরিচিত কেউ হয়তো ইরেকটাইল ডিসফাংশন কিংবা প্রিম্যাচিউর ইজাকুলেশনের সমস্যা ফেস করছেন। আমি Shamsul Haque Nadim, consultant regenerative therapy for man sexual dysfunction and founder Advanced Centre for Regenerative Therapy. কিছুদিন আগে আমি ফেসবুকে ইরেকটাইল ডিসফাংশন নিয়ে একজন পেশেন্টের হিস্ট্রি ওয়েবিনার আকারে পোস্ট করেছিলাম। ওই ওয়েবিনারে প্রচুর লোক রেজিস্ট্রেশন অ্যান্ড প্রশ্ন করেছে। যারা রেজিস্ট্রেশন করেছে তাদের বেশিরভাগ লোকের সাথে আমি ফোনে কথা বলেছি এবং তাদের একটি কমন প্রশ্ন ছিল ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচিউর ইজাকুলেশনের জন্য রিজেনারেটিভ থেরাপি অর্থাৎ পিশট শকওয়েভ থেরাপি কিভাবে কাজ করে, কতদিন পর পর কতবার দিতে হয় এবং এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা, এর সম্ভাব্য খরচ কেমন হবে ইত্যাদি। আমি আজকে আপনাদের এ বিষয়ে বিস্তারিত ধারণা দিব। শারীরিক মিলনের পূর্ব শর্ত হচ্ছে পুরুষাঙ্গের যথাযথ উত্থান, অর্থাৎ সন্তোষজনকভাবে শারীরিক সম্পর্ক করার জন্য পুরুষাঙ্গের উত্থান একটি স্বাভাবিক আচরণ। একজন পুরুষ যখন যৌন সম্পর্কের জন্য মনশারীরিকভাবে প্রস্তুতি গ্রহণ করে, তখন যদি পুরুষাঙ্গ সঙ্গমের জন্য উপযুক্তভাবে উত্থান না হয়, তখন এটাকে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা বলে। অন্যদিকে যদি নিয়মিত আপনার এবং আপনার পার্টনার বা সঙ্গীর ইচ্ছার চেয়ে দ্রুত সময়ে বীর্যপাত ঘটে, অর্থাৎ যৌন সঙ্গম শুরু করার আগেই কিংবা যৌন সঙ্গম শুরু করার 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই বীর্যপাত ঘটে যায় এবং সেটা যদি নিয়মিত প্রায় 3 থেকে 6 মাস যাবৎ প্রায়ই হতে থাকে, তখন এটাকে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের সমস্যা বলে। সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচিউর ইজাকুলেশনের দীর্ঘস্থায়ী সমাধান সম্ভব। আমরা ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচিউর ইজাকুলেশনের জন্য মূলত দুটি চিকিৎসা করি। একটি হলো পিশট বা প্রিয়াপাস শট, যেখানে একজন দক্ষ ফ্ল্যাবোটোমিস্ট রোগীর শরীর থেকে অর্থাৎ রোগীর হাত থেকে 20 থেকে 30 ml পরিমাণ ব্লাড নেয় এবং সেটি বিশেষ এক ধরনের প্লাজমা টিউব বা অ্যাসিডি জেল টিউবের মাধ্যমে এবং সেই ব্লাডকে সেন্ট্রিফিউজিং মেশিনের মাধ্যমে সেন্ট্রিফিউজ করে সেখানে হাইলি কনসেন্ট্রেটেড যে প্লাজমা থাকে, অর্থাৎ গ্রোথ ফ্যাক্টর সমৃদ্ধ যে প্লাজমা থাকে, সেটাকে আইসোলেট করে অর্থাৎ আলাদা করে পেনিসের বিভিন্ন জায়গায় ইনসুলিনের মাইক্রোনিডেলের মাধ্যমে ইনজেক্ট করে দেন। এবং এই পুরো প্রসিডিউরটাকে পেইন ফ্রি করার জন্য প্রথমেই পেশেন্টের ট্রিটমেন্ট এরিয়াতে লিডোকেন, বেনজোকেন এবং টেট্রাকেনের কম্বিনেশন এক ধরনের ক্রিম দিয়ে সেটাকে র্যাপিং পেপার দিয়ে কিছু সময়ের জন্য আবৃত করে রাখা হয় এবং দ্বিতীয় ধাপে ওই ক্রিমকে পরিষ্কার করে সেখানে 2% লিডোকেন ইনজেকশন লোকাল অ্যানাস্থেটিক আকারে দিয়ে তৃতীয় ধাপে রোগীর শরীর থেকে আলাদা করা প্লাজমাকেই আবার পেনিসের বিভিন্ন পয়েন্টে ইনজেক্ট করে দেওয়া হয়। আরেকটি হলো শকওয়েভ থেরাপি। শকওয়েভ থেরাপি হলো পুরুষাঙ্গের বাহির হতে এক ধরনের অভিঘাত তরঙ্গ বা জল তরঙ্গ দেওয়া হয়, যা যান্ত্রিক কিন্তু বৈদ্যুতিক নয়। চিকিৎসার এই পদ্ধতিতে রক্ত প্রবাহ বৃদ্ধির ফলে শরীরের নিজস্ব পুনর্গঠন পদ্ধতিকে কাজে লাগিয়ে, অর্থাৎ অ্যাঞ্জিওজেনেসিস, নতুন ব্লাড ভেসেল ফরমেশন এবং neurogenesis, new nerve cell repair, এই প্রক্রিয়াকে কাজে লাগিয়ে নতুন করে টিস্যু রিপেয়ার হয়, যার ফলে পুনরায় লিঙ্গ উত্থান হয় এবং প্রিম্যাচিউর ইজাকুলেশনও ঠিক হয়ে যায়। এটি একটি রিজেনারেটিভ চিকিৎসা পদ্ধতি, যার মাধ্যমে পুরুষাঙ্গের নতুন টিস্যু রিপেয়ার এবং রিজুভেনেট হতে সাহায্য করে। এই পুরো চিকিৎসা প্রসেসের জন্য সময় লাগে প্রায় 40 মিনিট থেকে 1 ঘন্টা। 3 সপ্তাহ বা 1 মাস পর পর 3 থেকে 4 বার এই চিকিৎসা নিতে হয়। একজন বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসক অথবা একজন রিজেনারেটিভ থেরাপি প্র্যাকটিশনার এই চিকিৎসা প্রদান করেন। যেহেতু এই চিকিৎসার জন্য বিশেষ এক ধরনের টিউবের প্রয়োজন হয় এবং বিশেষ ধরনের মেশিন এবং দক্ষ একটি চিকিৎসক টিমের প্রয়োজন হয়, সেহেতু এই চিকিৎসার খরচ তুলনামূলক কিছুটা বেশি। কিন্তু আপনি যদি এই একই রোগের মোট খরচকৃত টাকার সাথে চিন্তা করেন তাহলে খুব বেশি নয়। তবে আমরা যদি বলি তার আনুমানিক খরচ প্রায় 10 থেকে 12 হাজার টাকা এক এক সেশনের জন্য, এবং এই চিকিৎসাটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এছাড়াও খাদ্যাভ্যাস, বিশেষ এক ধরনের এক্সারসাইজ যেটাকে কিগাল এক্সারসাইজ বা পেলভিক ফ্লোর এক্সারসাইজ বলে, এবং জীবনযাত্রার মান উন্নয়ন করে এর সঠিক সমাধান সম্ভব। লজ্জার চাইতে নিজেকে সুস্থ ও সবল রাখা অত্যন্ত জরুরি। অতএব লজ্জা না পেয়ে সঠিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন। সংকোচ ভেঙে এই সমস্যা নিয়ে পরামর্শ পেতে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন।